পুরের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত, ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা শ্যামলী মাতৃকার।
সুপ্রভাত বাবা, শুভ মহালয়া। এই গরম গরম চাটা খেয়ে নাও, ঘুমটা কেটে যাবে। বাবা,
আরে সকালবেলা কি এই প্রথম উঠলাম নাকি রে? সেই ছোটবেলা মা ডেকে দিত, আর মহালয়ার অনুষ্ঠানটা শুনবার জন্যই উঠতাম, এবং সেই অভ্যাসটা এখনো রয়ে গেছে। দাদুভাইকে এই সপ্তাহে একটু ফোন করলো না, কি হয়েছে ওর?
সে কথা আমিও ভাবছি বাবা, তবে আমি ফোন করেছিলাম, ও ফোনের লাইনটা কেটে দিল। হয়তো মিটিংয়ে ব্যস্ত ছিল। আরে কাজের ব্যস্ততা বোঝোই তো।
খোকা, সেই তোদের ভিডিও ফোন একটা কি আছে না, সেইটা কর না, তাহলে তো দাদু ভাইকে একটু দেখতে পারি। দাদু ভাইয়ের কথা না খুব মনে পড়ছে রে।
আরে বাবা, ওটাকে ভিডিও কলিং বলে। আর তাছাড়া ওখানে তো এখন গভীর রাত, তোমার দাদুভাই এখন গভীর ঘুমে মগ্ন। বাবা তুমি চাটা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে।
আরে খাচ্ছি খাচ্ছি, বাজার থেকে এসে সদর দরজাটা লাগিয়েছিলি তো?
না গো, বাজারে জিতের সঙ্গে দেখা হলো। জিৎ বলল, যেটু তুমি বাজার যাই করো, বৌদি মানে জিতের মা পোলাও মাংস রান্না করছে, পোলাও মাংস পাঠাবে। এই জিৎ এলো বলে।
ব্যাস এই হলো, বাদরটা এসে আবার উৎপাত আরম্ভ করবে করবে।
এরকম বলো না বাবা, জিৎ আমাদের কত ভালোবাসে বলো তো। আজ অভি এখানে নেই, কিন্তু যখন আমাদের যা প্রয়োজন, যা দরকার হয়, ঠিক দেবদূতের মতো জিৎ এসে উপস্থিত।
ঠিক বলেছিস খোকা, আমার কাছে জিৎ আর অভির মধ্যে কোনো তফাৎ নেই।
দাদু ভাই, দাদু ভাই, আরে ও দাদু ভাই, বলি কোথায় গেলে গো? দাদু ভাই,
হে ঝিঙ্কু নাকুর নাক্কু নাকুর নাক্কু নাকুর না না, ঝিঙ্কু নাকুর নাক্কু নাকুর না।
ঝিঙ্কু নকুর নকু নকুর নকু নকুর না না, ঝিঙ্কু নকুর নকু নকুর না।
গুড়িয়া গুড়িয়া তুই আমার গুড়িয়া, তোর সঙ্গে ঝিঙ্কু নাকুর না।
জ্বলিয়া পুড়িয়া যাচ্ছি যে মরিয়া, তুই নাইলে টকু নকুর না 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 না, ঝিঙ্কু নকুর নকু নকুর নকু নকুর না না, ঝিঙ্কু নকুর নকু নকুর না।
হে ঝিঙ্কু নাকুর নাক্কু নাকুর নাক্কু নাকুর না না, ঝিঙ্কু নাকুর নাক্কু নাকুর না।
এই বাদল, এত চেঁচাচ্ছিস কেন? চেঁচিয়ে তো আমার বাড়ি বাজিমাত করে দিচ্ছিস। কবে বলেছি আমার গ্যাসের ওষুধ ফুরিয়ে গেছে, গ্যাসের ওষুধ এনেছিস?
আরে সেই দিনই বললাম নাটক নিয়ে ব্যস্ত আছি, সময় হচ্ছে না, কোনো কথা মাথায় থাকে না জানো তো। No tension, no panic, only tonic.
দেখেছো তো বাবা কত ভালোবাসে তোমায়, তুমি শুধু শুধু ওকে বকো।
আরে জেঠু অত চাপ নিও না, এটা আমার আর দাদুর পার্সোনাল ব্যাপার। কি বলো দাদু? তবে কি বলো তো জেঠু, একটা কথা আছে, মানে ওই দাদুর হাই প্রেশার তো, তো মা বলছিল ওই মাংস পোলাও দাদুকে দেওয়া যাবে না, তো দাদুর জন্য আজকে আসছে না, তোমার একটু সেদ্ধ ভাত করে দেবো, জেঠু খাবে খালি। কি ঠিক আছে জেঠু?
এ খাবো না তোর পোলা মাংস, আমার অত লোভ নেই।
আরে বাবা, জিৎ তোমায় রাগাচ্ছে। এই জিৎ, এরকম পেছনে লাগিস না, রেগে যাচ্ছে বুড়ো মানুষ।
সেই জেঠু এই এখনই একটু লাগছে, এরপর তো আর বেশি লাগবো না।
এই জিৎ, রাগ করলি নাকি? আরে বাবা তো এরকমই তোকে বলে, তোকে কত ভালোবাসে তোর দাদু, তোর দাদু ভাই। ওর মধ্যে না বাবা বাচ্চা বনাটা গেল না, ওই শৈশবের অবস্থাতেই আছে। এত অভিমানী না, আমার ওর জন্য খুব কষ্ট হয়। খুব ভালো মনটা ওর, খুব ভালো ছেলে।
আরে না না জেঠু, আমি এমনি বললাম, আমি কি তোমাদের উপর রাগ করতে পারি নাকি?
ঠিক আছে জিৎ, তাহলে তুই তোর দাদু ভাইয়ের সাথে গল্প কর। বাবা গল্প কর ওর সাথে, তুমি তোমার পার্টনার পেয়ে গেছো। আমি একটু স্নান সেরে নিই, আমার ঘরে পুজো দিতে হবে, অনেক কাজ বাকি।
একদম একদম,
ঠিক আছে?
তুমি স্নানটা সেরে নাও, আমি একটু আমার ডার্লিংয়ের সাথে গল্প করি।
আচ্ছা কর কর, আসি।
একদম। কি বলো, কি বলবা?
হ্যাঁ রে জিৎ, অভির সাথে কি তোর কথাবার্তা হয়? ও কবে আসবে এই দেশে, কিছু বলেছে কি?
দেখো দাদু, বিদেশ মানেই না প্রচুর স্ট্রাগল গো। আমরা ভাবি ওখানে যারা থাকে খুব আনন্দে থাকে, কিন্তু তা নয়। তবে কি জানো, ও বলেছে এখন থেকে যদি ভালোভাবে কাজ করে তাহলে ও ছুটি পাবে, ওই দেশে আসবে। তবে একটু দেরি, ওই ধরে নাও দু হাজার তিরিশ।
কত ইচ্ছা ছিল নাতিটার একটা বিয়ে দিয়ে বাড়িতে একটা বউ আনবো, সুখে স্বচ্ছন্দে ঘর করবে। ওর দিদাও চলে গেল, ওর মাও চলে গেল, সংসারটা যেন ছারখার হয়ে গেল। আহা, দাদুভাই বোধহয় অভিমান করেই চলে গেছে। তার সাথে বোধহয় আমার আর দেখা।
এ দাদু বেল বাজলো।
হ্যাঁ, এখন আবার কে এলো? চল তো গিয়ে দেখি, বোধহয় পাড়ার ছেলেগুলো পুজোর চাঁদার জন্য এসেছে। চল চল দেখি তো, চল।
এই না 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 না, তুমি বসো, তোমাকে দেখবে আরো বেশি টাকা চাইবে, আমি ম্যানেজ করে নিচ্ছি, ঠিক আছে?
ঠিক আছে, যা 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 দেখ।
তুমি যাবে না কিন্তু, বসে থাকবে এখানে, আমি দেখছি।
না না না, আমি যাবো না, তুই দেখ তো কে এসেছে।
হ্যাঁ কি জানতাম তো।
কতদিন পর। দাদু ভাই কেমন আছে?
আসতে চল।
আমার আসাটা সারপ্রাইজ আছে তো?
অবশ্যই ভাই, সব আমার প্ল্যানিং তো বলিনি কিছু।
আর তুই কেমন আছিস বল?
এই তোকে দেখে আরো ভালো হলো। আস্তে ভাই, আরে
লাগেজটাকে আমি ধরবো না তুই ধরবি?
তোর এগুলো কেন না, চল চল চল।
না রে একদম।
সব চেঞ্জ হয়ে গেছে। কত বছর পরে
দাদু ভাই, ও দাদু ভাই, দাদু ভাই, ও দাদু ভাই, বলছি ওই যে বেল বাজানো না, গেটটা তো খুলে দিলাম, কিন্তু আমি চিনতে পারছি না কে। বলে তোমায় চেনে? আমি বললাম আপনি ভেতরে আসুন।
কি মানে চিনতে পারছিস না তাকে বাড়িতে ঢুকে দিলি না চিনে?
হ্যাঁ হ্যাঁ চলো, এই জন্য
হ্যাঁ, এই বাদুকে সারে বলে তোকে মানে চেনে নেই পচে নেই, ঘরে ঢুকে দিলি।
এই জন্য বলেছিলাম দরজাটা তুমি খোলো। আসো আসো। ও বাবা, চলো তো।
আমি কি দেখলাম? হ্যাঁ, সত্যি সত্যি আমার দাদু ভাই। হ্যাঁ, উফ, এত বছর পরে দাদু ভাই, এত বছর পরে তোমাকে আমি দেখছি। আহ কি আনন্দ, কি আনন্দ। মা আসছে তার আগেই তোমাকে পেলাম কাছে, তোমাকে কাছে পেলাম, কি আনন্দ। এবার পুজোতে খুব আনন্দ করব, খুব আনন্দ করব। এ খোকা, খোকা দেখে যা কে এসেছে, দেখ কে এসেছে, দেখে যা।
এ দাদু ভাই, এ কি অচেনা লোককে ঘরে ঢুকিয়ে দিয়ে কে এসেছে কে এসেছে, কে এটা? এ কি?
আমার লাঠিটা কোথায় রে?
হ্যাঁ আচ্ছা চেনো তুমি?
দাদু, আরে শান্তি শান্তি, এখন আমি এসে গেছি তো, তাই নো মাথা গরম। আচ্ছা সব কথা কি এখানেই বলবো নাকি আমি ফ্লাইট ধরে চলে যাই, বেরিয়ে যাই? না তো, তাহলে বাবাকে ডাকো, ভেতরে নিয়ে চলো।
খোকা, খোকা।
বাবা, ও বাবা।
অভি, আমি কি স্বপ্ন দেখছি না কি রে?
আচ্ছা বাবা, স্বপ্ন কি সত্যি হয় না? আমি যেরকম স্বপ্ন দেখেছি বিদেশে যাওয়ার, গেছি। তুমি আর দাদুভাই যেরকম স্বপ্ন দেখতে আমি কবে আসবো বিদেশ থেকে, এসেছি। আচ্ছা চলো, বাকি কথা ঘরের ভেতরে গিয়ে হবে, চলো।
দাদু ভাই
আহ দাদু ভাই, এই ঘরে আমার কত স্মৃতি ছোটবেলার।
তাহলে বল, কতদিন পর এলি?
সত্যি সেই ছোটবেলায় এখানে খেলতাম, মনে আছে দাদু ভাই? বল নিয়ে তুমি ছুড়ে দিতে আমি নিয়ে আসতাম।
মনে আছে?
আমিও তো আসতাম।
হ্যাঁ, এ আবার বল নিয়ে বাড়ি চলে যেত। হ্যাঁ
এই আমি নিতাম না। এই সব সব দোষ কি আমার বলো তো?
বসো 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 বসো
আচ্ছা বসো বসো।
বসে বসে দাদু ভাইয়ের পাশেই আমি বসি।
বসো।
আহ আজ দাদু আর নাতির কথাবার্তা হবে। হতভাগা তুই কিন্তু আমাদের মধ্যে থাকবি না।
দাদু ভাই, এই হতভাগাই হলো আসল নাটের গুরু। বিদেশ থেকে আসা কি আর একদিনে হয়? দু মাস ধরে প্ল্যানিং চলেছে। এর সাথে আমার সবই কথা হতো। এমনকি আজকে যে আসার সময় বেল বাজিয়েছি, বেটা ইচ্ছা করেই দরজা খুলতে গেছে।
বুঝলাম তুমি হলে সর্বঘাটের কাটালি কলা।
জয় গুরু।
তুই অনেকদিন পরে আসলি, তোর কাছে আমার অনেক চাওয়া পাওয়া আছে রে।
কি চাওয়া পাওয়া দাদু ভাই শুনি?
আমার চাওয়া পাওয়া নিয়ে আর কি আছে বল, আমি আর কতদিনই বা আছি।
দূর দাদু ভাই, আবার সেই কথা। এবার দেখছি আমাকে আবার ফিরে চলে যেতে হবে। আরে দাদু ভাই, age is just a number.
You are absolutely correct my grandson.
আচ্ছা দাদু ভাই, তুমি আর বাবা কি চাইছো সেটা আমার কাছে জানা খুবই দরকার।
আমরা কি চাইছি সেটা জানা তোর কাছে খুব দরকার, তাই তো? খুব ভালো কথা না বাবা?
একদম।
দারুণ কথা বলেছি, মানে কত ম্যাচিওর হয়ে গেছে না বিদেশে গিয়ে। আমরা কি চাইছি সেটা জানা ওর কাছে খুব দরকার। তোমার নাতি কি বলছে তুমি কথা বলো।
আমি আর কি বলবো বল, তুই বলে দে।
দেখ অভি, আমাদের চাওয়া পাওয়ার উপর তো আর জীবন চলতে পারে না। জীবনের কিছু অধ্যায় দাঁড়িয়েই থাকে স্যাক্রিফাইসের উপর ভিত্তি করে। শুনতে খারাপ লাগলেও আমরা তো তোর ওপরেই নির্ভরশীল অভি, তাই না বাবা?
না বাবা, এ কথা বলো না। আমাকে ছোটবেলা থেকে মানুষ করা, পড়াশোনা করা, বিদেশে পাঠানো, সব কিছুতে তো তোমার আর দাদু ভাইয়ের অবদান, বিশাল অবদান। এ তো আমি কখনোই ভুলতে পারবো না। আর আমি যখন বিদেশে গেলাম, তোমরা ভাবলে আমি রাগ করে বা অভিমান করে চলে গেছি, কিন্তু না, মায়ের স্মৃতি এই বাড়িতে প্রতিটা কোনায় যেদিকেই তাকাতাম আমায় কুড়ে কুড়ে খাচ্ছিল। বিশ্বাস করো, সেই চাপা কষ্ট থেকে আমি বেরোতে চেয়েছিলাম, কিন্তু একবারও ভাবিনি তুমি আর দাদুভাই কষ্ট পাবে।
এটা এটা আমার ভাবা উচিত ছিল।
ওফ বাবারে বাবা, এই একটা আনন্দের দিন, বাড়ির ছেলে এত বছর পর বিদেশ থেকে বাড়ি ফিরেছে, সেই নিয়ে আনন্দ করবে তা না, কে কার কি চাওয়া, কার কি পাওয়া, কে কি চায়, মানে সত্যি তোমার তোমাদের না মানে আমার কিছু বলার নেই। এই জেঠু শোনো আমার কথা মন দিয়ে শোনো, তোমার হাতের ওই স্পেশাল লেমন টিটা কতদিন খাই না বলো তো, আজকে ছেলে এসছে, বানাবে না? বানাও লেমন টিটা ভালো করে জমিয়ে বানাও। আর দাদু তোমার চাওয়া পাওয়া আমরা ছাদে গিয়ে মেটাবো, চলো ছাদে গিয়ে আরামসে বসে গল্প করবো। আর নাতিটা এসছে, একটু দম নিতে দাও, খালি চাওয়া আর পাওয়া।
একদম ঠিক জিৎ, একদম ঠিক বলেছে দাদু ভাই। আর বাবার হাতের লেমন টি ভুলেই গেছিলাম, এতক্ষণ ধরে বসে আমরা কি করছি। বাবা তুমি তুমি বানাও, তুমি বানাও। জিৎ আমি একটু ফ্রেশ হয়ে আসি, দাদু ভাই একটু ফ্রেশ হয়ে আসি, তুমি বানাও, তারপর ছাদে গিয়ে আমাদের লেমন টি খাওয়া হবে। বাবা একটু ফ্রেশ হয়ে আসি, চলো চলো। আহ বাবা, মানুষের রূপ পাল্টে যায়, সরকার বদলে যায়, কিন্তু তোমার হাতের বানানো এই লেমন টির টেস্ট আজ পর্যন্ত পাল্টালো না।
বিদেশে থেকে খুব গুছিয়ে কথা বলতে পারিস এখন, শিখে গেছিস আদব কায়দা।
হ্যাঁ বাবা, সেটা তুমি ঠিকই বলেছো।
তুমি আমি শুধু জীবনের খেলা ঘর, হাসি আর গানে ভরে তুলব যত ব্যথা
দাদু ভাই দারুন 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 দারুন। বাবা বিশ্বাস করো, এত বছর বিদেশে এইসব গানই তো মিস করতাম
তুই বুঝতে পারছিস এখনো তোর দাদু ভাইয়ের গলার জোর কি,
সত্যি। দাদু ভাই আর কি বলবো, সবকিছু আমি ফিরে পেলাম আজ। তা দাদু ভাই, এত বছর পর আমাকে দেখে তোমার কেমন লাগছে?
আমার তো মনে হয় সামনে সুসজ্জিত বাগান।
বাগানের সামনে বেড়া দেওয়া।
দাদু ভাই ও আর পাল্টালো না, সেই ছোটবেলায় যা ছিল এখনো তাই আছে।
অবিকল একরকম।
একটু বলবি তুই কতদিনের জন্য এখানে থাকবি বলতো তো?
মানে বাবা বলতে চাইছে এই বুড়োর বন্দরে, হ্যাঁ এই বুড়োর বন্দরে কতদিনের জন্য নোঙর ফেললি?
দাদু ভাই যদি বলি আ জীবনের জন্যে, বাবা তোমার কাছে একটা অনুমতি নিতে চাই।
বল না বাবা, বাবাকেই তো বলবি, তা না হলে কাকে বলবি?
বাবা আমি জানি তোমার জীবনের বড় একটা আক্ষেপ মায়ের চলে যাওয়া। মায়ের অপারেশনের জন্য তুমি তোমার সর্বস্ব দিয়ে দিয়েছো, তোমার ব্যবসা, তোমার শাড়ির দোকান, এভরিথিং, সব কিছু। তাই আমি ভাবছিলাম,
কি ভাবছিলি বাবা?
তো তোমার ভাঙা স্বপ্নটা যদি আবার জোড়া লাগানো যায়? টাকা পয়সার চিন্তা তুমি করো না, কোনো চিন্তা করো না তুমি বাবা। দোকান কেনা থেকে শুরু করে সব খরচা আমার, তুমি রাজি কিনা বলো। কি জিৎ, তুই আমার পাশে থাকবি তো?
কবে থাকিনি বল?
কি বাবা বলো?
অভি, তোর মতো সন্তানের বাবা হয়ে আমি গর্বিত। সত্যি সত্যি তোর মা, তোর মা রত্নগর্ভা ছিলেন। তোর সিদ্ধান্তে, তোর সিদ্ধান্তে আমার কোনো আপত্তি নেই, সত্যি আপত্তি নেই অভি। কিন্তু বাবা, তুই ভেবেচিন্তে সিদ্ধান্ত নিয়েছিস তো?
একদম বাবা, আমি সব প্রিপারেশন নিয়ে এসেছি, শুধু একটা মেল করে দেবো আমার রেজিগনেশনের, ব্যাস।
ওখানে আজ আমার দাদু ভাই বাড়িতে আগমন হলো, আর পাঁচ দিন পরে মা দুর্গা মর্তে আগমন হবে। কি আনন্দের দিন রে, কি আনন্দের দিন।
তাহলে বাবা এবার পুজো, এবার পুজোয় আমরা জমিয়ে, জিৎ ধর হাতটা, আমরা জমিয়ে আনন্দ করব। বয়স কমে গেল আমার।